রাস্তায় বুক চিতিয়ে সামনে দাঁড়িয়ে বলেছে আমরা পুলিশকে এই ঠাকুরগা আপনাদের সন্তানেরা যেটা আপনারা পারেন যে আজকে যারা পেয়েছেন বড় বড় নেতা ইউনিয়নের ওয়ার্ডের বড় বড় নেতা আমরা আমরা পারিনি আমাদের সন্তানরা বুক চিটিয়ে দাঁড়িয়েছে রাস্তায় এখনো আমার কাছে ছবি আছে কাছে এখনো চোখে ইঞ্জুরি এখন অনেক ছেড়ে থাকায় হাসপাতালে চিকিৎসাধীন আমরা চিকিৎসা করছি তাদের তাদের ঋণ আপনারা শোধ করতে এখনো পারেননি বন্ধুগণ একটু ভাবুন ছাত্র এই যে রিক্সাওয়ালা এই যে সাধারণ মানুষ যারা আপনার বিএনপি করে না তারা কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না যদি ভুল করে সতেরো বছর ভুল করেছে সত্তর বছরের পুরনো রাজনৈতিক দল মাত্র পঁয়ত্রিশ দিনে হয়ে গেছে বাংলাদেশ থেকে এটাকে বলে পিপুলস পাওয়ার পাওয়ার এটা কোন দলের পাওয়ার নয় আপনি দল করেন জনগণের জন্য এবং জনগণই আপনার শক্তি অতএব সেই শক্তিকে চ্যালেঞ্জ করবেন না আপনি দল করেন আমাদের বিএনপি করেন অতএব বিএনপির আইন শৃঙ্খলা নিয়ম কানুন আপনাকে মেনে চলতে হয় যদি চলতে না পারেন রেজিস্ট্রেশন লেটার দিয়ে বেরিয়ে যান পরিষ্কার কথা তারেক রহমানের ভাষা ছিল এরকম যদি কোনদিন আজকে যারা এই কাজগুলো করছেন মাটি কুড়ে বের করব তাদের আগে আগামী পাঁচটি জেনারেশন তাদের রাজনীতি করার চৌক্তি মনে হয় ইতিমধ্যেই তিনি আমাদের বহু অ্যাকশন নামা শুরু করছেন আমাদের ঠাকুর নিয়েছেন বড় বড় নেতা একটা চিঠিতেই বিদায় গ্রহণ করেছে অনেক কিছু জানেন না আপনারা ইউনিয়ন ওয়ার্ড কালকে আমি একজন ওয়ার্ডের নেতাকে ডেকেছিলাম রাজাগান ওয়ার্ডের নেতা তাকে বুঝে বুঝিয়েছি বলেছি এটি হয়তো আমরা মুখের ভাষাটা বুঝতে পারিনি তারেক রহমানের মতন নির্যাতন আমরা কেউ সুস্থ পারেনি